যেখানে লাশের স্তুপ, বাচ্চাদের ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ কোনো কিছুই গাজাকে থামাতে পারেনি, সেখানে ঈমান আর মানবতার কাফেলা রাফা সীমান্তের দিকে এগিয়ে চলছে নিঃশব্দ প্রতিবাদের মিছিলে। গাজার অবরোধ ভাঙতে আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মরক্কো, মৌরিতানিয়া ও চাদ থেকে হাজার হাজার মুসলিম মিশরের রাফা সীমান্তের দিকে যাত্রা শুরু করেছে। তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিভিন্ন দেশ থেকে অমুসলিম শান্তিকামী নাগরিকরাও এই কাফেলায় যোগ দিচ্ছেন। ইসরায়েল যেখানে পশ্চিমা মানবাধিকার কর্মীদের জাহাজ পর্যন্ত ঢুকতে দেয়নি, সেখানে এই কাফেলারাও জানে তারা হয়তো পৌঁছাতে পারবে না। তবুও তারা থামেনি, কারণ তাদের উদ্দেশ্য শুধু গাজায় পৌঁছানো নয়, বরং বিশ্ববাসীকে দেখানো গাজার পক্ষে শুধু মুসলিম উম্মাহ নয়, সারা দুনিয়ার মুক্তিকামী মানুষ সব সত্যনিষ্ঠ হৃদয় একসাথে আজ গাজার জন্য আওয়াজ তুলেছে। এই পদযাত্রার নাম সুমুদ কনভে, যার অর্থ ধৈর্য আর অটলতা। নয় জুন তিউনিস থেকে যাত্রা শুরু করা এই কাফেলা সাহারা মরুভূমি পেরিয়ে হাজার কিলোমিটার পথ পাড়ি দিচ্ছে। চিকিৎসক, আইনজীবী, সাংবাদিক, ছাত্র, এমনকি কৃষকরাও রয়েছেন এই দলে। তাদের লক্ষ্য গাজার মানুষদের জন্য খাদ্য, চিকিৎসা ও মুক্তি নিশ্চিত করা। জাতিসংঘের তথ্য বলছে, গাজায় অন্তত দশ লাখ শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। ইউএনআরডব্লিউএ এর গুদামে থাকা ছয় হাজার ট্রাক খাদ্য ও ওষুধ ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে গাজায় পৌঁছাতে পারছে না। এই কাফেলার মানুষ জানেন তারা হয়তো সীমান্ত পেরোতে পারবে না, কিন্তু মানবতার দায়িত্ববোধ আর বৈশ্বিক সচেতন মানুষের সম্মিলিত শক্তিতে তারা এগিয়ে চলছেন গাজার নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে। এই পদযাত্রার প্রতিধ্বনি এখন স্পষ্ট। সারা দুনিয়ার সব ধর্ম বর্ণের মানুষ বলছে, নীরবতা আর নয়, মানবতার পক্ষে, গাজার পক্ষে আমরা একসাথে দাঁড়িয়েছি। আর এই সম্মিলিত কণ্ঠস্বরই হতে পারে সেই বজ্রধ্বনি যা গাজার চলমান নিপীড়নকে ভেঙে চুরমার করে দিতে পারে।